নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বিয়ে বাড়িতে যে বেবি নান আমরা খেয়ে থাকি, ঠিক সেই রকম নরম তুলতুলে বেবি নানের রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বেবি নানের জন্য আমি একটা স্টিলের সসপ্যানে এরকম বড় কাপের 1 কাপ ময়দা নিলাম। এখানে প্রায় 250 গ্রাম ময়দা আছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার। এখন দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল, 150 গ্রাম টক দই, স্বাদ মতো লবণ, 2 চামচ মতো চিনি দিলাম আর চায়ের কাপের 1 কাপ গুঁড়ো দুধ দিলাম। এখনই আমি জল দিচ্ছি না, একটু প্রথমে মেখে নেব। যেহেতু দই আছে তাই পরে প্রয়োজন অনুযায়ী অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট আমি খুব ভালোভাবে অল্প অল্প জল দিয়েছি আর ময়দাটা মেখে নিয়েছি। দেখুন কতটা নরম ডো তৈরি হয়েছে। এবারে হাতে সামান্য তেল নিয়ে ডোয়ের ওপরে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিতে হবে 2 ঘন্টা। 2 ঘন্টা রেখে দেওয়ার পর আমি আরও প্রায় 5 থেকে 6 মিনিট এই ডোটা মেখে নিয়েছি। তারপর এই রকম লুচির থেকে একটু বড় আকারে লেচি কেটে নিয়ে তারপরে গোল করে নিয়ে তেল মাখিয়ে একটা প্লেটে আমি রেখে দিয়েছি প্রায় 5 থেকে 6 মিনিট আগে। এই 5-6 মিনিট রেস্টে রেখে তারপরে বেলে নিতে হবে। চাকতা বেলুনে একটু আমি তেল মাখিয়ে নিয়েছি। একটা লেচি নিয়ে দেখুন বেলে নিচ্ছি। একটুখানি ওভাল শেপেরই হয় বেবি নানগুলো, তো একটু ওভাল শেপ দেওয়ার চেষ্টা করবেন। আর খুব একটা পাতলা করে বেলবেন না, একটু মোটা করেই বেলতে হবে। দেখুন কতটা মোটা করেছি আমি। তো একটা বেলা হয়ে গেছে। এবারে গরম তেলে আমি ভাজার জন্য দিয়ে দিলাম। ঝাঁঝরি দিয়ে এইরকম একটু চেপে চেপে দিতে পারেন, তাহলে এই প্রসেসটা নানগুলোকে ফুলতে সাহায্য করবে। দেখুন ফুলকো একটা নান তৈরি হয়ে গেল। আমি আরও একটা বেলে দেখাচ্ছি। দেখুন আরও একটা নান আমি বেলে নিয়েছি আর কতটা মোটা করেছি। এবারে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। একইভাবে ভাজতে হবে আর আঁচটা এই সময়ে মিডিয়াম রাখবেন। খুব হাই হিটে ভাজলে পরে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এবারে উল্টে দিচ্ছি। দেখুন আরও একটা ফুলকো নান তৈরি হয়ে গেল। এভাবে যতগুলো হয় সমস্ত নানগুলো এক এক করে ভেজে নিতে হবে। দেখুন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে।
এই দেখুন, একদম নরম তুলোর মতো তুলতুলে হয়েছে। ইস্ট ছাড়াই যদি এই রকম তুলতুলে নরম নান তৈরি করতে হয়, তাহলে যেভাবে দেখালাম এর প্রতিটা স্টেপ ফলো করবেন, তাহলেই দেখবেন এরকম ফুলকো ফুলকো নরম নান তৈরি হয়ে যাচ্ছে। আজ আমি চিকেন রেজালার সাথে পরিবেশন করব বেবি নান। চিকেন রেজালার সঙ্গে নান খেতে অসম্ভব ভালো লাগে। তো চিকেন রেজালার রেসিপি কারা কারা দেখতে চান কমেন্টস করে জানাবেন। তো এখন আর বিয়েবাড়ির অপেক্ষা করতে হবে না, খাওয়ার ইচ্ছে হলে যে কোনো দিন বাড়িতেই ফুলকো ফুলকো বেবি নান বানিয়ে ফেলুন। তো আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ইউটিউবে দেখেন তাহলে প্লিজ নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।